শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আমি অনিতা, আমার এই ভিডিও যে যেখান থেকেই দেখছো না কেন সবাইকে ভালোবাসা জানিয়ে আজকে আমি আবার একটা নতুন ভিডিও শুরু করছি। প্লিজ বন্ধুরা, ভিডিওটা স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। সকালবেলা দেখো আমি ঘুম থেকে উঠে ঘরটা ঝাড় দিয়ে চলে এসেছি গ্যাসের কাছে। আর গ্যাসটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর গ্যাসের পাশে ছিল বেসিন, বেসিনটা না খুব নোংরা হয়েছিল, তাই ভাবলাম বেসিনটাও এই হাতে পরিষ্কার করে দিই। তা হচ্ছে রান্নার পাশে বেসিন তো নোংরা থাকলে না অতটা বেশি ভালো লাগে না, তাই দেখো আমি বেসিনটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর আমাদের রান্নাঘরটা না খুব একটা বড় না, একটু ছোট আর কি, নড়াচড়া করতে অতটা অসুবিধা হয় না। তা দেখো ওগুলো আমি পরিষ্কার করে চলে এসেছি কলপারে। আর কি বলো তো বন্ধুরা, আমাদের এখানকার কলের জল না প্রচণ্ড খারাপ। তুমি দেখতেই তো পাচ্ছ যে কলপারটা কেমন লাল হয়ে রয়েছে আর প্রচুর পরিমাণে আয়রন। সেই জন্য না এখানকার কলপার বেসিন টেসিন সব না খুবই নোংরা হয়ে যায়। তা আমরা এই জলটা শুধু চান করার, বাসন মাজা আর জামা কাপড় কাচায় ব্যবহার করি। এই জলটা আমাদের এখানে কেউ খায়ও না, রান্নাও করে না। আর পাশে রয়েছে টাইম কল, সেই টাইম কল থেকে জল নিয়ে আসে, সেইগুলো দিয়ে রান্না করা, তারপরে তোমার খাওয়া, এইসব কাজগুলো করে। তা দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার বাসনগুলো মাজাও হয়ে গেল আর হচ্ছে পরিষ্কার করে ধোয়াও হয়ে গেল। তা দেখো আমি জামা কাপড় ছেড়ে চলে এসেছি গুড্ডু সোনাকে দাঁত মাজাতে। আর গুড্ডু সোনার দাদু কিন্তু গুড্ডু সোনার পাশে দাঁড়িয়ে রয়েছে। ওকে আমি ভালো করে দাঁতটা মেজে মুখটা ধুয়ে দিলাম। আর ও না এখানে দাঁড়িয়ে মুখ ধুতে খুব পছন্দ করে। আর ওকে মুখ ধোয়ানোর আগে আমি ওর খাবারটা রান্না করে ঠান্ডা করতে দিয়ে গেছিলাম, এখনও হালকা গরম আছে, তাই ওর খাবারটা আমি ঠান্ডা করে নিই। আর গ্লাসে করে জল নিয়ে নিই, ও তো গ্লাস ছাড়া জল খেতেই চায় না, বোতলে একদমই খেতে চায় না, সেই জন্য যখনই ওকে খাওয়াই তখনই আমি গ্লাসে জল নিয়ে নিই। তা ও কিন্তু খাবারটা কিছুতেই খেতে চাচ্ছে না, সেই জন্য আমি জোর করে ওকে কোলে ধরে রেখেছি। তা চলো বন্ধুরা, গুড্ডু সোনাকে খাইয়ে নিই। দেখো বন্ধুরা, আমি গুড্ডু সোনাকে খাইয়ে চলে এসেছি আবার রান্নাঘরে। এখন হচ্ছে রুটি করতে হবে। কেন কেন বলো তো, আমার শাশুড়ি মা শ্বশুরমশাই সকালবেলা ওরা রুটি খায়, ওরা আমাদের মতো ভাত খায় না। তাই হচ্ছে আমি এখন আটাটা নিয়ে নিয়েছি, আর আটাটা এখন আমি মেখে নেব। তা চলো বন্ধুরা, আটাটা আমি মেখে নিই। দেখো আটাটা আমি মেখে নিয়েছি, আর আটাটা না আমি যে পাত্রে নিয়েছি একটু ছোট হয়ে গেছে, তাই দেখো আটাটা আমার মাখা হয়ে গেছে। আর রুটিটা না আমি একটা একটা করে বেলে নিচ্ছি, কারণ গ্যাসে ভাজবো তো, সেই জন্য হচ্ছে একসাথে অনেকগুলো বেলে নিলে সুবিধা হয়। আমরা যেমন গ্রামের বাড়িতে হচ্ছে মাটির তাওয়ায় ভাজি, একটা একটা করে বেলি, একটা একটা করে ভাজি। এখানে কিন্তু তেমন না, এখানে অনেকগুলো একসাথে বেলে নিয়ে তারপরে হচ্ছে একটা একটা করে ভাজতে হয়। তা দেখো আমি একসাথে অনেকগুলো রুটি বেলে নিয়েছি।
তা আমি কিন্তু বন্ধুরা রুটি অতটা খুব ভালো বানাতে পারি না, কিন্তু যেমন পারি বানাতে মোটামুটি আর কি চলে যায়, মানে খাওয়া যায়। অতটা সুন্দর পারি না, অতটা গোলও হয় না। অনেক চেষ্টা করি ভালো করার জন্যে, কিন্তু না কিছুতেই হয় না। আমি যখন থাকি না তখন শাশুড়ি মা তো প্রত্যেক দিন সব কাজগুলো করে, সেই জন্যে ভাবলাম আমি যখন এসেছি তাই যে কদিন আমি থাকি সে কদিন কাজগুলো আমি করে নিই। কেন উনি তো সব সময়ই করে, এবার বৌমা বসে বসে থাকবে শাশুড়ি মা কাজ করবে, সেটা তো ভালো দেখায় না। আর নিজেরও খুব না খারাপ লাগে যে উনি বয়স্ক মানুষ বসে থাকবে আর হচ্ছে আমি বসে বসে খাবো, সেটা কি ভালো দেখায় বলো? তা দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি রুটিগুলো কিন্তু বেলে নিচ্ছি। কি করব বলো তো, সবগুলো একসাথে বেলে নিতে হবে। তা দেখো রুটিগুলো বেলে রেখে আমি হচ্ছে চাটা বসিয়ে দিয়েছি, আর চাটা আমার প্রায় হয়েও গেছে। শাশুড়ি মা ওখানে অনেকক্ষণ ধরে বলছে আমাকে একটু চা দিয়ে যাও। শাশুড়ি মা না চা খেতে খুব ভালোবাসে, ওনার চা হলে না আর কিচ্ছু লাগে না। তাই দেখো আমি দুটো গ্লাসে চা নিয়ে নিয়েছি আর বিস্কুট নিয়ে নিয়েছি, আর উনি চা খাবে বলে এখানে বসে রয়েছে। তা চাটা ওনাকে দিয়ে দিয়েছি আর আমিও চাটা খেয়ে নিচ্ছি। আর শ্বশুরমশাই তো সকালবেলা চা খায় না, তাই ওনাকে চা দিও না। শাশুড়ি মা একা একাই চাটা খায়, শ্বশুরমশাই একটু মুড়ি বিস্কুট খেয়ে নিয়েছে। তা দেখো শাশুড়ি মাকে চাগুলো দিয়ে এসে আর আমিও চাটা খেয়ে এবার হচ্ছে রুটিগুলো ভেজে নিচ্ছি। গ্যাসে না রুটি ভাজা তেমন একটা সুন্দর হয় না, যেটা আমি পারি না সেটা আমার বলতে কিন্তু লজ্জা নেই, যেটা আমি পারি না সেটা পারি না, কিন্তু আমি ভালো করার জন্যে না অনেক চেষ্টা করি। হয়তো দেখা গেলো একটা ভালো হয় অন্য একটা খারাপ হয়, কী বলো তো, করতে করতেই তো হবে না। মানুষ বলে না যে হচ্ছে এমন কোনো কাজ নেই যে চেষ্টা করলে সেটা সফল হয় না, একদিন না একদিন অবশ্যই ভালো হবে। এটা হচ্ছে আমার মনের বিশ্বাস। আর বিয়ের পর থেকে না আমি এটা খুব চেষ্টা করে যাচ্ছি যে এই জিনিসটা আমি ভালো করে করব, মানে আগে যেমন করে করতাম তার থেকে একটু ভালো করার চেষ্টা করি। তা দেখো আমার রুটিগুলো কিন্তু তেমন ফুলছে না, দুই একটা ফুলছে আর দুই একটা ফুলছে না। তা দেখো বন্ধুরা আমার রুটিগুলো করা রেডি হয়ে গেছে। যাই হোক, আর রুটির সাথে এখানে আলু ভাজাটা করে নিচ্ছি, আর সাইডে না ভাত বসিয়ে দিয়েছি, কারণ আমার ছেলে তো খেতে চাচ্ছে ভাত। তা ছেলেকে বললাম একটু দাঁড়া, আমি হচ্ছে ভাতটা বসিয়ে দিই। তা এদিকে আলু ভাজাটা করে নিচ্ছি। রুটির সাথে আলু ভাজাটা খেতে আমার শ্বশুরমশাই খুব ভালোবাসে, তাই হচ্ছে ছোটো ছোটো করে আলু কেটে আলুটাকে ভাজা করে নিচ্ছি।
এ দেখো বন্ধুরা, আমি চলে এসেছি আজকে আবার আমার ভাসুরের বাড়ি। কারণ হচ্ছে তোমার ওখানে তো নেটওয়ার্কের খুবই সমস্যা, তাই ভিডিও ডাউনলোড করার জন্য আবার এ বাড়িতে চলে এসেছি। কারণ ওখানে একদমই ভিডিও ডাউনলোড হয় না, আর কোনো একদমই নেটওয়ার্ক পায় না, এত বাজে জায়গা কি বলবো। তাই আবার এ বাড়িতে চলে আসতে হলো। আবার এখন চলে যাবো বাড়ি, ভিডিও ডাউনলোড হয়ে গেছে, কারণ তোমাদের আগের দিন কোনো ভিডিও দিতে পারিনি।
তাই ভাবলাম আর তোমাদের দেরি করাবো না, ভিডিওটা দিয়েই দিই। তা চলো বন্ধুরা, আবার ও বাড়িতে ফিরে যাই, ও বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
তা দেখো আমার সঙ্গে আমার ভাসুরের মেয়েটাকেও নিয়ে নিয়েছে। আমি বললাম চল ও বাড়ি থেকে ঘুরে আসবি। তো ও কিন্তু সাইকেল নিয়ে নিয়েছে আর ও সাইকেল চালাচ্ছে, আর ও সাইকেলের পেছনে কিন্তু আমি বসে রয়েছি। আর যাওয়ার সময় আমি টোটোয় গেছিলাম, আসার সময় ও আসছে বলে ও সাইকেলের পেছনে বসে আছে। আর গুড্ডু সোনাকে কিন্তু আমি বাড়িতে রেখে এসেছি, ও ঘুমিয়ে পড়েছিল। তা দেখো বাড়িতে এসে না আমি আবার রান্না বসিয়ে দিয়েছি, শুধু ভাত করে গেছিলাম আর তরকারি কিছু করিনি। তাই আমি প্রেশার কুকারে কিছুটা মুগ ডাল নিয়ে নিই। মুগ ডালটা ভাজা হলে দুটো তিনটে সিটি মেরে দেবো। আর দেখো আমার মুগ ডালটা ভাজা হয়ে গেছে, তারপরে তোমার এখানে পেঁপে দিয়ে দিয়েছি। আর আমি এবার মুগ ডালটা দুটো সিটি মেরে নেব। আর এখানে দেখো আমি নিচে বসে সবজি কাটতে বসে গেছি। সবজি দিয়ে মানে বিভিন্ন রকম সবজি দিয়ে একটা তরকারি হবে। তাই হচ্ছে দিদিভাই এসেছে, আর দিদিভাইয়ের সাথে আমি বসে বসে গল্প করছি। দিদিভাই আমাকে জিজ্ঞাসা করছিল যে আমাদের বাড়িতে কদিন থেকে আসলে আবার কবে যাবে। তাই আমি এখানে আবার দুদিন থাকি, তারপরে হচ্ছে তোমাদের বাড়ি আবার যাব। তা দেখো বন্ধুরা, সারাদিন এত কাজ করে তারপরে তোমার বাচ্চাটাকে সামলিয়ে এই যে ভিডিও করা কতটা যে কষ্ট সে তোমাদের বলে বোঝাতে পারবো না।
তা দিদিভাইকে বললাম এখানে দুদিন থাকি, তারপরে আবার যাবো ওখানে।
কারণ আমার ক্যামেরা ধরে দেওয়ার মতো কেউ নেই, তারপরে তোমার হচ্ছে ভিডিও এডিট করার মতো কেউ নেই। প্রত্যেকটা কাজ হচ্ছে আমার নিজেকে করতে হয়, কতটা যে কষ্ট হয় সেটা আমিই জানি। কি বলো তো, আমার বিশ্বাস তোমরা যদি আমার পাশে থাকো আর ভালোবাসা দাও তাহলে আমি একদিন না একদিন অবশ্যই সফল হতে পারবো। চেষ্টা করে যাচ্ছি, কিন্তু কোনো দিনও সফল হতে পারবো কি না সেটা জানি না। তা দেখো বন্ধুরা, আমার কিন্তু নিরামিষ তরকারিটা রেডি হয়ে গেছে, মানে পাঁচমিশালি তরকারি যেটা। আর আমি এদিকে পেঁপে আর মুগ ডালটাও করে নিয়েছি। তাই এদিকে আমার রান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর শাশুড়ি মা পুজো দিচ্ছে, আর আমার ছেলে কিন্তু পাশে বসে রয়েছে। দেখো ও হচ্ছে প্রসাদ খাবে বলে ঠাম্মাকে বারবার ডাকছিল, তার ঠাম্মা ওকে প্রসাদটা দিয়ে দিয়েছে, আর কিন্তু ও বসে পড়েছে খেতে। তা দেখো আমি কিন্তু এখানে ভাত বেড়ে নিয়েছি আর তরকারি আর ডালটা কিন্তু নিয়ে নিয়েছি। তাকে দেখো বন্ধুরা, আমি কিন্তু খেতে বসে গেছি। শ্বশুরমশাই আর শাশুড়ি মার খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই আমি ভাবলাম এবার খেয়ে নিই। গুড্ডু সোনা ঘুমিয়ে পড়েছে, কিন্তু আবার কখন উঠে পড়বে তার তো ঠিক নেই, সেই জন্য আমি ভাবলাম তাড়াতাড়ি করে খেয়ে নিই। তা দেখো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আর একদম বিকেল হয়ে গেছে। তাই গুড্ডু সোনা বলছে চলো ওপরে একটু খেলা করব। তা দেখো গুড্ডু সোনার সাথে আমি এখন বলটা খেলছি, আর ও না খুব আনন্দ করছে যে ওপরে এসে ওর সঙ্গে বল খেলছে। ও দাদুভাইকে বলছিল, কিন্তু দাদুভাই বলছে আমি যেতে পারবো না, তুই যা। সেই জন্য আমি ভাবলাম খেলাটা ওর সাথে আমি করি। তা হচ্ছে দেখো আমাদের খেলাধুলা শেষ হয়ে গেছে, এবার জামা কাপড় তুলে আমরা নিচে চলে যাব। তা জামা কাপড়গুলো আমি এখন তুলে নিচ্ছি।
আর গুড্ডু সোনা অনেকক্ষণ হয়েছে নিচে চলে গেছে, কারণ ও খেলতে খেলতে না অনেকটা ঘেমে গেছিলো। তাই ওকে বললাম দাদুভাইয়ের কাছে এখানে ফ্যানের তলায় বস, আমি ওপর থেকে একটু কাজ করে আসি। তা দেখো আমার জামা কাপড়গুলো তোলা হয়ে গেছে। দেখো গুড্ডু সোনা কিন্তু আবার চলে এসেছে আমার কাছে, কিছুতেই ও নিচে থাকতে চাচ্ছে। আর এই ছাদের পাশে আছে একটা নিম গাছ, আর পাতা পড়ে না ছাদটা একদম ভর্তি হয়ে যায়। তা তো আমি অনেক দিন ছিলাম না, তা দেখে একদম নোংরা হয়ে গেছে। তাই আমি ভাবলাম ছাদটা একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে দিই। তা দেখো আমার ছাদটা ঝাড় দিয়ে পরিষ্কার হয়ে আমি নিচে চলে এসেছি। আর এখন সন্ধ্যেও হয়ে গেছে। শাশুড়ি মায়ের তো আবার চায়ের নেশা লেগেছে, ওনার তো দুবার চা দিতেই হবে। তাই আমি দেখো চাটা করে নিচ্ছি আর গ্লাসে কিন্তু ঢেলেই দিচ্ছি। সে তোমাদের তো আগের ভিডিওতে বলেছি যে আমার শ্বশুরমশাই চা খায় না, শাশুড়ি মা আর আমিই খাই। তা শ্বশুরমশাইকে বাটিতে করে কটা মুড়ি দিয়ে দিলাম, আর আমি আর আমার শাশুড়ি মা চা নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। শাশুড়ি মা দেখো চা খাবে বলে আগে থাকতেই টিভির ঘরে চলে এসেছিলো। আর এটা তো শ্বশুরমশাই এখানে সবসময়ই থাকে। তা দেখো আমি থালায় করে মুড়ি নিয়ে নিয়েছি, আর শাশুড়ি মা চাটা এখানে নিয়ে নিয়েছি। যে শাশুড়ি মা বেসিনে হাত ধুতে চলে গেছে, আর শ্বশুরমশাই দেখো বসে ছেলের সাথে ওখানে খেলা করছে। ও কিন্তু টিভি দেখে না, ওর কিছু খেলনা আছে, ও কিন্তু সেইগুলো নিয়েই বসে বসে ওখানে খেলা করে যাচ্ছে দাদুভাইয়ের সাথে। আর একটু পর পর শুধু আমার খবর নিচ্ছে আমি কোথায় গেলাম, সেই জন্য আমি ওর চোখের সামনেই বসে রয়েছি। তা দেখো বন্ধুরা, শ্বশুরমশাইয়ের জন্য যে মুড়িটা নিয়েছিলাম সেটা শ্বশুরমশাইকে দিয়ে দিলাম, আর শাশুড়ি মাকে চাটা দিয়ে দিয়েছি, আর আমিও চাটা নিয়ে নিয়েছি, আর হচ্ছে সঙ্গে বিস্কুট। আর আমরা তিনজনে গল্প করতে করতে চাটা খাচ্ছিলাম। খেতে খেতে কাকুটা জল দিতে চলে এসেছে, জলটা দিয়ে চলে গেল। চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। টাটা সবাইকে।